হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ঘুরতে এসেছি হেমায়েতপুর পাবনাতে শ্রী শ্রী অনুকূল ঠাকুর আশ্রমে। মন্দিরটা দেখতে চাইলে আমার সাথে থাকুন। এই বিল্ডিং এর পরেই সেই মন্দিরটা। মেন গেট দিয়ে ঢুকে একটু হেঁটে সামনে আসলাম। মন্দিরের সামনে এসে চারপাশটা একটু ঘুরে দেখালাম আপনাদের। এখন একটু হেঁটে সেই মন্দিরের সামনে যাব আপনাদের সেই মন্দিরটা দেখানোর জন্য। এই সেই মন্দিরটা, যে মন্দিরের জন্য আমরা এখানে এসেছি। মন্দিরের চারপাশ আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, চারপাশে কি কি আছে। আমার সাথে আরো অনেকে এসেছে, তারা এসে বসে আছে, কারণ তারা আমার একটু আগে এসেছে, কারণ আমি ভিডিও বানানোর জন্য পিছিয়ে পড়েছি তো সেই জন্য।
পথিক কয় ভেব না রে, ডুবে যাও রূপ সাগরে, নীরবে বসে করো সাধনা।
এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরের ভিতর কি কি আছে আপনাদের সকল কিছু দেখাবো। সো ভিডিওটা দেখতে চাইলে আমার সাথেই থাকুন।
একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা।
এই ফার্স্ট টাইম আমরা সবাই এখানে ঘুরতে এসেছি। ঘুরতে এসে সবাই অনেক আনন্দিত এবং মন্দিরের ভিতর ঘুরে সবাই আমরা বাইরে এসে দাঁড়িয়ে আছি। মন্দিরের ভিতর প্রবেশ করতে হলে আপনাকে প্রথমে জুতা খুলতে হবে, তারপর মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে। এখন আপনাদের মন্দিরের চারপাশ ঘুরে দেখাবো আশেপাশে কি আছে মন্দিরের। মন্দিরের চারপাশ অনেক সুন্দর জায়গা, এখানে ঘুরতে এসে আমরা সবাই অনেক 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 আনন্দিত। মন্দিরের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, আমরা দেখে সবাই আনন্দিত। আপনাদের তো একটা কথা বলা হয়নি, এখানে আমি নিজের ক্যামেরা নিয়ে এসেছি। এখানে এসে সবাইকে ছবি তুলে দিতেছি। সবাই বলতেছে একটা ছবি তুলে দাও, একটা ছবি তুলে দাও। তো বাধ্যতামূলক সবাইকে ছবি তুলে দিতেছি, না করতে পারি না, তাই সবাইকে ছবি তুলে দিতেছি। একটা দাদা বলল আমাকে একটা ছবি তুলে দাও, পরে ওনাকে দেখে দেখে সবাই বলতেছে আমাকে একটা তুলে দাও। অবশেষে এক দাদা বলতেছে আমাকে একটা ছবি তুলে দাও, তো তাকে আর না করতে পারি নাই। শেষ মুহূর্তে এসে তাকে একটা ছবি তুলে দিলাম। ছবি তুলে দেওয়ার পরে অনেকে এখন আমরা বাড়ির জন্য রওনা হয়ে যাব। আমাদের অলরেডি একটা গাড়ি রওনা দিয়েছে।
সো বন্ধুরা, এখন আমি গাড়িতে উঠবো, উঠে এখন রওনা দেব। অলরেডি সবাই গাড়িতে উঠেছে, এখন আমরা বাসার দিকে রওনা দেব। সো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী একটা ভিডিও ছাড়বো, সেটা হচ্ছে পাগলা গারদের ভিডিও, সেটা দেখার জন্য অনুরোধ রইল।